এভরিওয়ান, এখানে বিষয় হচ্ছে যে এই যে একটা টার্নিং, আর এই যে এইখানে একটা টার্নিং আছে, এই তো আমার গাড়ি এটা, হ্যাঁ, এই তো আমার গাড়ি। তো এই পাশ থেকে এই পাশে যখনই যাই, যাওয়ার পথে এই বাসটা এই টার্নিং পার হয়ে এসে এটা যে এত সেন্সিটিভ হয়ে থাকে, এটার আগালটা আরও উপরে উঠে আসছিল। এটাকে যে একটু লাথি টাথি দিয়ে এটাকে ভাঙলাম। এখন বিষয়টা হচ্ছে এই বাঁশটা এইখানে সো রিক্সি, এই বাঁশটাকে নিচে দিতে হবে। তার জন্য যেটা করণীয় সেটা করতে হবে। এটা কি করলে নিচে থাকবে, এইটা মোস্ট বি একটা বিষয়। এই বাঁশটাকে যদি নিচে যদি না নেওয়া যায় তাহলে এই যে এই হচ্ছে বাঁশ, এই হচ্ছে অবস্থা, মানে খুব বড় একটা বিপদ হবে এখানে। আমি চেষ্টা করতেছি প্রয়োজনে বাঁশটাকে ভাঙার, বাঁশটাকে যদি ভাঙাও যদি পারি ঠিক করতে, তাও ধরেন যে ভালো লাগবে। যে এর গোড়া দেখেন, আর গোড়াটা হচ্ছে ওই তো গোড়া, আর এই তো এর আগে এটা ছেড়ে দিলে যেহেতু আমার গাড়িতে আগে লাগবে। এই হচ্ছে অবস্থা। চেষ্টা চালাচ্ছি ভাঙার, জানি না পারবো কিনা, হয়তো হতেও পারে আবার নাও পারে। আর যদি না যদি হয় তাহলে একটা কাজ করি, এইটাকে কোনোভাবে এইখানে অলরেডি একবার ভাঙছে গাইস, এটা ঠিক করতে লাগে, আমার হাতে ফোন পড়ে গেছে। বাসের কত শক্তি যে ভাঙতেছে না। আমি যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এইটারে এই যে হয়েছে এই ফাঁকের মধ্যে এটা ঢুকাই দেবো। যদি এখান থেকে সুইটা যদি আসে তাহলে হাত মুখ ভেঙে যাবে। আমার তো ফোন তো পড়েই গেছিলো। এই তো বিশাল বড় হয়েছে গাড়ি ওইখানে। তো বিষয় হচ্ছে যে আপনারা যারা রাস্তার ধার দিয়ে যাবেন, এই ধরনের সমস্যাগুলো যদি হয়ে যেয়ে থাকে, প্লিজ আপনারা এগুলো একটু ঠিক করে দিবেন। এতে করে যারা যাতায়াত করবে তারা মানে অনেক ধরনের দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবে। ওই পাশ থেকে গাড়ির যদি গতি যদি আপনার যদি থাকে, এই বাসের যে আগালিটা ছিল, এই আগালিটা যদি মানে লাগে, মোটরসাইকেল হোক আর যে গাড়ি হোক, সেটা কিন্তু সাথে সাথে উল্টে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ওরে পেঁচাইছে, ওরে পেঁচাই এমন জায়গায় রাখছি। এই তো হচ্ছে আগা। প্রায় প্রায় আমি গাড়ি নিয়ে যেতে লাগলে এর আগেও দুইবারে টার্নিং শেষ করে এসে এখানে সমস্যাটা হয়েছে। আসলে এইবার ক্লিয়ারলি দেখাই যে ওই বাসটা দেখেন, এই যে হচ্ছে বাস, এই যে হচ্ছে বাঁশ, ওই বাঁশটা ওই দিক থেকে পেঁচা, ওই তো গোড়া, ওই দিক থেকে পেঁচা, এটা এই দিক দিয়ে সুন্দর করে এর আগাটা এইখানে আসা থাকে, বারবার সমস্যাটা হয়। এই জন্য এটা করছি কি, এই দিক দিয়ে ঘোরা, এই যে গাছ, মানে পুরাটা একটা you shape system করে, পুরাটা একটা you shape system করে এটা পুরাটারে, এই যে এখানে একটা জলপাইয়ের গাছ আছে, জলপাইয়ের গাছের ভিতর দিয়ে এটা দিয়ে দিচ্ছি। তো আমার হাতটাতে মাটি, মানে বাড়ি একটা বাসার আমিও খাইতে লাগছিলাম, যাই হোক কোনো মতো বাইচে গেছি আলহামদুলিল্লাহ। ভালো কাজ করতে গেলে বিপদ আপদ হবে, সেটা বিষয় না, কাজটা যে সফলভাবে যে করতে পারছি এটাই বড় বিষয়।